হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। হ্যাঁ, দিনটা ছিল রবিবার, আর রবিবার মানে সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় ওই দিন একটু বেশিই ব্যস্ততা। তো বাড়ির অনেক কাজবাজ থাকে ওই দিন। তো বাড়িতে সবাই থাকে আর এক্সট্রা অনেকটাই কাজ। তো দেখো, আমি প্রথমেই ঘুম থেকে উঠে বাড়ির টুকটাক কাজ করে নিয়ে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছিলাম। তবে হ্যাঁ, আমার এই রুমটা কতক্ষণ এইরকম থাকবে আমি জানি না, কারণ যেহেতু আমার বাড়িতে ছোট্ট বেবি আছে, তো সেহেতু রুমটা কিন্তু বেশিক্ষণ এইরকম থাকে না। তো যাই হোক, তবুও তো গুছিয়ে নিতে হবে। তো সব কিছু গুছিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে সকালে উঠেই সব বাসনপত্র পরিষ্কার করে গ্যাস ট্যাসগুলো সব মুছে তারপরে আমি রায়ের জন্য প্রথমেই খাবার বসিয়ে দিলাম। হ্যাঁ, রোজই সকালে এটাই থাকে আমার প্রথম কাজ, যে রায়ের জন্য খাবার বানানো। তো সংসারের অন্যান্য কাজ সামলে তারপরে আমি রায়ের জন্য খাবার করতে চলে এলাম। তো ওই ওদিন ও যেটা খেয়েছিল ওটা হচ্ছে সুজি। হ্যাঁ, ওকে সুজি ওই দিন দিয়েছিলাম। তো সুজিটাকে প্রথমে একটু ভালোভাবে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছিলাম, তারপর জলের সাথে মিশিয়ে একটা অল্প বাতাসা দিয়ে আমি ওকে সুজিটা খাইয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, আমি তো এসে দেখছি রায় তো নিচে চলে এসেছে। তবে রায় নিচে কিছুতেই খেতে চাচ্ছিল না, ও আবার বলল যে মাম্মা ওপরে। তো ওপরেও আমি ওকে নিয়ে এলাম রুমে। তো রুমে ওর তো আসল অনেক খেলনা আছে, তো ওই খেলনাগুলো দেখে খেলতে খেলতে তারপরে ও খায়। তো নিচে তো সেরকম নিয়ে সেভাবে খেলনা কিছু নিয়ে যাওয়া হয় না বলে তো ওপরে রুমের মধ্যেই ও খাবে বললো, বায়না করলো, তাই আবার ওকে আমি ওপরে নিয়ে এলাম। খাওয়ার জল তো ব্রাশ করে দিয়েছিলাম প্রথমে, তারপরে একটু জল খাচ্ছে। আর দেখো এখানে ওই পাউডারের ডিবাটা নিয়ে কীরকম করছে, মানে এই ডিবাটাতে যতবারই পাউডার ঢালা হয় ও ততবার সমস্ত পাউডারগুলো ফেলে দেয়। তো এইরকমই ও করতে থাকে, তো এইভাবেই করতে করতে ও খেয়ে নিচ্ছে। আর দেখো ওর খাওয়াও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইটা একটা সবথেকে বড় মানে ঝামেলা বলতে গেলে, ঝামেলা ঠিক নয়, তো বাচ্চাদের এটাই একটা কাজ, মানে খাওয়ানোর কাজটা হয়ে গেলে যেন মনে হয় একটা বিরাট কাজ হয়ে গিয়েছে। তারপরে দেখো আমি এখানে বসে একটু রায়ের সঙ্গে সময় কাটাচ্ছিলাম, কারণ কি করব দেখো, মেয়ের সাথে একটু সময় কাটাতে মানে খুব ভালো লাগে। আর ও এত এইরকম মানে ছোটো ছোটো কি সুন্দর খেলনাগুলো খেল মানে খেলতে থাকে, তো তাই ভালোও লাগে। তারপরে আমারও স্নান হয়ে গিয়েছে, স্নান টান করে পুজো সেরে আমিও টিফিন করতে চলে এসেছিলাম। সেই দিন চপ, মানে আগের দিন চপ এনেছিল, তো চপটা খাওয়া হয়নি, রেখে দিয়েছিলাম ফ্রিজে। তারপরে গরম করে সকালে ভালো করে মুড়ি দিয়ে সব কিছু শসা, পেঁয়াজ, ছোলা সব কিছু দিয়ে মাখিয়ে সঙ্গে কিন্তু চাও ছিল। তো চা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, তার সাথে এইরকম চাট মুড়ি তো খাচ্ছিলাম। আর রায় কিন্তু চলে এসেছে চাট মুড়ির গন্ধ পেয়ে, ও কিন্তু চাট মুড়ি খেতে খুব পছন্দ করে। তো খাওয়া দাওয়ার পরে দেখলাম যে বাবা এখানে বাজার করে নিয়ে এসেছে। সেদিন চিংড়ি মাছ এনেছিল আর শোল মাছ এনেছিল।
তো দুটোই রান্না হবে, কারণ শোল মাছ তো যেহেতু আমি আর বাবা খাই, আর বাকি ওরা আমার হাজব্যান্ড ননদ ওরা শোল মাছ খায় না, তো ওরা চিংড়ি মাছ, ওদের চিংড়ি মাছ হবে। আর এখানে একটা শাকের তরকারি ঘন্ট এটাই হবে। তো ওই দিন ওই রান্নাগুলো হবে। সমস্ত জোগাড় যন্ত্র তো হয়েই গিয়েছিল, তখন প্রায় দশটাও বেজে গিয়েছিল। আর রায়ের জন্য দেখো একটা মাছ আমি নিয়ে নিয়েছি, আর এই সবজিগুলো কেটে রেখেছিলাম। হ্যাঁ, ওই দিন একটু বেশি করে সবজি আমি কেটেছিলাম, কারণ রাত্রের জন্য। তো কিছুটা সবজি আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাত্রে একদম হবে বলে। আর আগে ওকে প্রেশার কুকারে অল্প একটু চাল নিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো প্রেশার কুকারে ওর আলাদা করে ভাতটা করি, আর মাছ, মাছের ঝোল পাতলা করে বা কোনো একটা সবজির তরকারি আলাদাভাবেই ওকে করি। তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম সবজিগুলো। তা ওই দিন অনেকগুলোই সবজি, পেঁপে, গাজর এসব সব কিছু দিয়ে একটা পাতলা মাছের ঝাল করেছিলাম। এদিকে কিন্তু বাবা ওর জন্য ফলও এনেছিল। হ্যাঁ, রোজই যেহেতু রায়কে টুকটাক ফল খাওয়ানো হয়, রায়ের সাথে সাথে আমরাও টুকটাক ফল কিন্তু খেয়ে থাকি, শুধু যে রায় একাই খায় তা কিন্তু নয়। তারপর বাজার টাজার গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে তারপর দেখো রাইকে নিয়ে আবার চলে এসেছি। এবার ওকে স্নান করাতে হবে। তো স্নানের আগে ভাবলাম যে একটু ওর নখ কেটে দিই। তো রাই দেখো একদম শান্ত মেয়ের মতো বসে বসে নখ কাটছে। তারপরে ওর স্নান করা এখানে হয়ে গিয়েছে। আর বাড়ির কাছেই আমাদের পুজো হচ্ছিল, তো রাই দেখো একদম ওইখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখছে, ওখানে পুজো দেখছে, গান বাজছে তো সেই জন্য। তারপরে ও স্নান হয়ে যেতে ওকে একটু ফ্রেশ করিয়ে তারপর ওর সাথে গল্প করতে করতে জামা পরিয়ে দিচ্ছি। আর ওকে বলছিলাম যে তুমি এবার ভাতটা খেয়ে নিবে তো। ও শুধু বারবার এক কথা বলছিল যে না খাবো না খাবো না, তো এভাবেই ও করতে থাকছিল। তো যাই হোক, ওর সাথে গল্প করতে করতে তো ওর খাওয়ার টাইমও হয়ে গেল। হ্যাঁ, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। আর দেখো এই রকম পাতলা মাছের ঝোল সেদিন ওর করেছিলাম, আর এই যে ভাত একটু মানে মাখিয়ে নিয়েছিলাম। তো ভালোভাবে ওকে মাখিয়ে ওকে খাওয়াতে হবে। তো রাইকে মানে যতবারই খাওয়াবো, মানে সারাদিনেও চারবারের মতো খায়, তো মানে প্রত্যেকবারই আমার একটা ভয় থাকে যে খাবারটা খাবে তো, খাবারটা কমপ্লিট করবে তো, এটা নিয়ে ভীষণ একটা চিন্তা থাকে। তো তো যাই হোক, ওকে বুঝিয়ে বাজিয়ে ওর সাথে গল্প করে করে খাইয়ে দিয়েছিলাম। ওর খাওয়া দাওয়া শেষ, এবারে আমরা খেতে বসবো। আর সেদিন তো বলেইছিলাম যে চিংড়ি মাছের তরকারি আর মাছের ঝোল এগুলো হবে। আর দেখো ও ঠাম্মির সাথে চলে যাচ্ছে আবার ওই পুজো দেখতে। তো বিকেলবেলা ঘুম থেকে উঠে রাই একটু ফল খেয়েই দেখো কোথায় থেকে নেল পলিশ পেয়ে গিয়েছে, তো সেটা নিয়েই ঘাঁটাঘাঁটি করছে। তারপর আবার বিকেলে একটু ঘুরে টুরে এলো, সন্ধ্যের দিকে একটু মুড়ি খাইয়ে দিয়েছিলাম। তারপর দেখো আমি রাত্রের জন্য ডালিয়া করব বলে সকাল থেকেই ভেবে রেখেছিলাম। তো তোমাদের তো দেখিয়েইছিলাম যে আমি সকাল থেকেই মানে সবজিটা কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি প্রায় ওইভাবেই করে থাকি, সবজি একবারে সকালে কেটে নিয়ে ফ্রিজে রেখে দিই।
তো তারপর দেখো ওই দিন ডালিয়া বানাবো। আর ডালিয়া তো যেভাবে রেসিপিটা করি, এই রেসিপিটা তো তোমাদের আগের ব্লগে আমি শেয়ার করেছি, তো তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। তো এইভাবেই আমি ডালিয়া রাইকে খাইয়ে থাকি। তো রাই ওই দিন ডালিয়াই খেয়েছিল। আর তারপর দেখো এই ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, তো আজকের মতো এখানেই আমি শেষ করলাম। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। আজকের মতো।